ছয় মে সোমবার হুগলির পান্ডুয়ায় বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে মৃত্যু হয় বছর বারোর এক কিশোরের। আহত হয় আরও দুই কিশোর। মৃত কিশোরের মাকে গ্রেফতার করে পুলিশ। আটই মে বুধবার সকালে মুর্শিদাবাদের রানীতলায় দুই প্রতিবেশীর বাগবিতণ্ডার কারণে ছররা গুলি চলে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হয় তিন শিশু সহ এক যুবক। ভোটের আবহে দুটি পৃথক ঘটনায় উঠছে প্রশ্ন, সাধারণ মানুষের হাতে বোমা গুলি এলো কোথা থেকে? দুটি ঘটনার নেপথ্যে কি নিছক পারিবারিক বিবাদ? এই দুটি ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য পুলিশের ওপর দায় চাপালেন প্রাক্তন পুলিশ কর্তা।
পারিবারিক কারণে বোমাটা এলো কোত্থেকে? তাহলে বোমাটা স্টোরড হয়েছে, বোমাটা ডাম্পড হয়েছে, সেই বোমাটা রিকভারি করা যায়নি, বোমার যে মানে প্রাপক বা গ্রাহক তাকে শনাক্ত করা যায়নি। এই কোশ্চেনগুলো সঙ্গে সঙ্গে চলে আসবে এবং সেই প্রশ্নগুলোর কোনো উত্তর ওই পুলিশ কিন্তু দিতে পারছে না, যার জন্য পুলিশকে লোকে বেওকুফ মনে করছে। পুলিশের প্রতি যে একটা আস্থা, বিশ্বাস, একটা অটল কনভিকশন থাকে যে না, পুলিশ আছে, আমার কোনো ভয় নেই, আমার কোনো ক্ষয়ক্ষতি হবে না, সেই বিশ্বাসটা এই ছোট ছোট ঘটনাগুলোতে কিন্তু আস্তে আস্তে চির খাচ্ছে।
এই ঘটনা নিয়ে কি বলছে রাজনৈতিক দলগুলি?
অস্ত্র মজুত তো হচ্ছে বটেই, কারা করছে খতিয়ে দেখা হোক, দেখবে সবকিছুর পিছনে তৃণমূল, কোথাও কোথাও BJP.
যে ঘটনাগুলি ঘটছে, ঘটনাগুলি অবাঞ্ছিত, ঘটনাগুলি দুর্ভাগ্যজনক, কিন্তু এর সঙ্গে রাজনীতিরও যেমন কোনো সম্পর্ক নেই, তেমনি সার্বিক ল অ্যান্ড অর্ডারের কোনো সম্পর্ক নেই। আমাদের প্রতিপক্ষ যারা, তারা কিছু খারাপ ঘটনা, খারাপ খবর তৈরি করে তৃণমূলের ইমেজ বা সরকারের ইমেজ বা পুলিশের ইমেজকে ডিস্টার্ব করার জন্য অনেক সময় এগুলো হয়ে থাকে।
সন্দেশখালীতে শাহজাহানের ডেরায় যে অস্ত্র উদ্ধার হচ্ছে সেটাও এনআইএ রেখে দিয়ে আসছে কিংবা ইডি রেখে দিয়ে আসছে। আমাদের অপার খাটের তলায় যে পঞ্চাশ কোটি টাকা পনেরো কেজি সোনা পাওয়া গিয়েছিল, ওটা নরেন্দ্র মোদী নিজে অন্ধকারে এসে রেখে দিয়ে গেছে। সর্বত্র বোমা এবং বারুদ আছে এবং এই পুলিশের সাহস নেই বা ক্ষমতা নেই সেগুলো উদ্ধার করার, কারণ পুলিশ বলে আলাদা কিছু অবশিষ্ট নেই। বাম জমানায় শাসক দলের সঙ্গে পুলিশের একটা সূক্ষ্ম বিভাজন রেখা ছিল, এরা ক্ষমতা এসে সেটা মুছে দিয়েছে।
ভোটের আবহে বোমা বিস্ফোরণের ঘটনা নতুন নয়, যদিও ভোটের ময়দানে শান্তি বজায় রাখতে তৎপর রাজ্য পুলিশ। নির্বাচনের সময় রাজ্যের দায়িত্ব নির্বাচন কমিশনের। সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দান করতে পারেন সেটাই লক্ষ্য থাকে। কিন্তু তারপরেও বেশ কিছু ঘটনা প্রবাহে উঠছে নানান প্রশ্ন। বোমাগুলি কি সাধারণ মানুষের কাছে সহজলভ্য? চতুর্থ পর্যায়ের ভোটের আগে দুই ঘটনা কি আগাম অশান্তির পূর্বাভাস? ভোট মরশুমে কি অস্ত্র মজুত করা হয়েছে বাংলায়?